নমস্কার, শুভ সকাল। সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। 3-4 দিন ও বাড়িতে ছিলাম, 3 দিন তো ঘুম টুম ঠিক করে হতো না, অনেক লোকজন, অনেক রাত্রি শোয়া, আবার ভোর ভোর উঠে পড়া, মেয়েদের কাজকর্ম, ছেলেদের কাজকর্ম, খুব ব্যস্ততার মধ্যে 3 দিন কেটেছে। তো কালকে রাতে বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে মোটামুটি সেদ্ধ ভাত করে ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। এখন উঠে দেখছি 7:30 বেজে গেছে। তো কোনো রকমে ভাত আর ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ও বাড়ির দিকে যেতে পারিনি, তো আয়ুষের বাবা এখন যাবে ও বাড়ির দিকে, আর আমি এদিকে একটু রান্না বান্না করবো। আয়ুষের বাবার আজকে কাজে যেতেই হবে। 3 দিনের ছুটি নিয়েছিল, 4 দিন ছুটি হয়ে গেছে। না মানে আমরা ও বাড়িতে 4 দিনই ছিলাম, শুক্র শনি রবি সোম, 4 দিনই ছিলাম। সোমবার রাতে ফিরেছি। তো এখন ও কাজে যাবে আর রান্না বান্না করছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আয়ুষের বাবা এখন যাবে ও বাড়ির দিকে, কি পরিস্থিতি দেখা হয়নি, অত রাত্রে এসছি আর যাওয়া হয়নি। আর আমি এদিকে রান্নাটা সেরে নেবো। তো কি রান্না করছি আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িতে যা ছিল ফ্রিজে তাই বের করে রান্না হচ্ছে। একটু দেখি ও বাড়ির দিকে ভিডিও। বিটগুলো শুকনো শুকনো ভাব হয়ে গেছিল, আর এক গাজর একটা ছিল, গাজর কটা সিম ছিল ফ্রিজে, একসঙ্গে কেটে নিয়েছি। বিট গাজর সিম ভাজা, আর ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি। আর এখানে তো হাঁড়িতে ভাত বসিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। উঠে মাত্র ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর ঘর বাড়ির যা অবস্থা, 3-4 দিন বাড়িতে নেই পুরো। আর এখন ও বাড়ির দিকের কি পরিস্থিতি, আয়ুষের বাবা এখন যাবে, আর আমি রান্না বান্না করে আয়ুষকে স্কুলে দিয়ে এসে তবে যাব। আর আয়ুষ না নতুন জায়গায়, মানে ও বাড়িতে যেহেতু সবসময় থাকা হয় না, ও গেলে ও শুধু ঘুরে ঘুরে বেড়ায় আমাদের পিছনে পিছনে, ও ঠিক করে ঘুমায় না। এবারে বিয়ের দিনে মানে বউ ভাতের দিনে আমরা রাত্রি 2টো বাজে আমরা তখন শুচ্ছি সবাই গুছিয়ে গাছিয়ে, ও তখন শুচ্ছে। আমাদের সে পল্লবীর পুচকু মেয়েটা, সেও সেই 2টো পর্যন্ত জেগে আছে।
অনেক লোকের একটা ভিড় না,
একটা সবাই কথা বলছে, আবার বাচ্চাগুলো যারা ঘুমিয়ে পড়ছে ও পুচকুটা আবার গিয়ে তাদের ডাকছে, ওই ওই মানে ওঠ ঘুমাচ্ছিস কেন?
উঠে যাচ্ছে।
তো এইভাবে সে আয়ুষ এখনো ঘুমাচ্ছে, উঠিনি, ডাকছি তো সাড়াও দিচ্ছে না। তো এখন আয়ুষের বাবা যাক, তুমি যাও আবার দিক দিয়ে দেখে এসো কি পরিস্থিতি, সব তো ওইভাবে আছে পড়ে,
হ্যাঁ, তুমি রান্না করো, আমি দেখি একটু ঘুরে আসি।
যাও ঘুরে এসো।
নিজেদের ঘুম ভাঙছিল না, আর আয়ুষের ঘুম ভাঙে।
আমি কখনো এরকম বেলা অবধি ঘুমাইনি, আজকে যা ঘুমালাম, আমি কখনো এরকম বেলা অবধি ঘুমাইনি। আজকে যা ঘুমালাম কখনো এরকম ঘুমাইনি। 4:30টায় উঠি, খুব দেরি হলে 5টা 5:30টার মধ্যে উঠে যাই, আর আমি উঠে দেখছি 7:30 বাজে।
কন্টিনিউ 3-4 দিন তো ওখানে সব আমরা এদিক ওদিক কাজ করেছি, ঘুরেছি,
হ্যাঁ, আর তবু ছেলেরাও যদি শুয়ে পড়ে, মেয়েরা বাইরের চারদিকের হাঁড়ি খুঁড়ি সব গুছিয়ে গাছিয়ে,
কারোর ঘুম হয়নি ঠিকঠাক।
কারোরই ঘুম হয়নি ঠিক করে। আর তার থেকে বেশি কষ্টটা তখন কিন্তু কিছু মনে হয়নি, সবাই একসঙ্গে আনন্দ করছি, গল্প করছি, সময় কেটে যাচ্ছে। ঘুমটা যে হচ্ছে না, কষ্ট হচ্ছে সেটা।
আমি রবিবার রাতে শুয়েছি 4টে বাজে তখন।
আমি 2:30টার দিকে বাবু দেখি শুচ্ছে না, ওকে নিয়ে শুয়ে পড়েছি। সেই বলছে তুমি যাও ওখানে ঘুম পড়াও, এরা আর ঘুমাবে। আর সকালবেলা উঠছে 8:15 রেকর্ড।
আমি একটু মাঠে চলে এসেছি, এসে এই জায়গা মনে হচ্ছে আমরা কতদিন আসিনি, 4-5 দিনের পরে মনে হচ্ছে বহুদিন পরে এলাম। কতটা ফাঁকা ফাঁকা রয়েছে। আর আজকে অনেকটা বেলা হয়েছে, ওই জন্য আর কুয়াশাও কিছু নেই। গিট্টিগুলো যেমন রয়েছে তেমনই তো রয়েছে, কেউ কাজও করেনি। বাচ্চারা মনে হচ্ছে খেলা করেছে একটু। মিস্ত্রি ওই আসেনি, এই কলমটা ঢালাচ্ছিল, কিন্তু তো মিস্ত্রি আসেনি দেখছি এখন। বাড়ি না থাকলেও মিস্ত্রিরা আসতে চায় না। কাজটা হতে হতে একবারে যেন পুরো বন্ধই হয়ে গেল। চেষ্টা এখন যেন কেমন ফাঁকা খাঁ খাঁ করছে। কাঠটাও খুলতে আসেনি আর এটাও বানাতে আসেনি। কি করছে মিস্ত্রিরা বুঝতেই পারছি না। এগুলো ঠিকই আছে, কিছুই হয়নি। সব দিকে ফাঁকা আর কেমন একটা শূন্যতায় পরিণত হয়ে পড়ে রয়েছে, কেমন যেন একটা লাগছে। আজ 5 দিন মতো আসে না এইদিকে, কেমন কেমন মনে হচ্ছে, সব দিকে যেন শূন্যতায় পরিণত। এখন আমাকে মিস্ত্রির কাছে ফোন করতে হবে, কি বলছে দেখতে হবে। কদিন 4-5 দিনে আমি আর সময় পাই না, বাড়ির ভাইপোর বিয়ের কাজে ভেবেছিলাম এসে যাবে, কথা বলেই গিয়েছিলাম। সেইভাবে জিনিসগুলো পড়ে রয়েছে, আর ফোন করি না বলে এলো না। বাচ্চারাও কিছু খেলা করেছে, বেশি ছড়ায়নি, বেশ ভালো রয়েছে। দেখি আজকের কাজ করানো যায় কি। বালিগুলো পড়ে রয়েছে কেমন একটা।
তোমার এদিকে কত বাকি?
আমার এদিকে প্রায় হয়ে এসছে, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আলু এই ভাজছি আর ডিম ছাড়াচ্ছি, আর এধারে বিট গাজর ভাজা বসিয়েছি।
আয়ুষ এখনো ঘুমাচ্ছে?
ডাকছে, সাড়াই দেয় না। এই যে কদিন খুব রিচ খাওয়া হয়েছে, আজের এই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা ডিমের ঝোল কড়াইশুঁটি দিয়ে।
আচ্ছা, ফের শুয়ে পড়ি, বুঝতে পেরেছো? শরীরটা যেন ক্লান্ত ভাব যাচ্ছে। আমি স্নান করতে যাচ্ছি।
যাও, স্নান করতে করতে হয়ে যাবে। 8:10 বাজে, আয়ুষের বাবা গেছে স্নানে, আর আয়ুষকে ডেকেও সাড়া পাওয়া যাচ্ছে না। এমন দাদার বিয়ে দিয়ে এসেছে, অঘরে ঘুমোচ্ছে। বাজে 8:30 10 হয়েছে, 15 হতে গেল। আয়ুষ এই যে নড়ে না, আরো মুড়ি দিচ্ছে। আজকে কিন্তু স্কুল আছে। এই যে শুনলে আমার কথা? সাড়াটা দাও। তরকারিটা ঝোলে ফুটছে, আর আয়ুষ তো কোনো সাড়াই দিচ্ছে না। পেঁপে গাছটার দিকে খেয়াল করা হয়নি রাত থেকে, পেঁপেগুলো আছে কিনা এখন দেখছি আছে। পাতলা ডিমের ঝোল হয়ে গেছে, বিট ভাজাও হয়ে যাওয়ার পথে। এবার ভাত বাড়তে চলে যাব। আজ আয়ুষের বাবা একা পড়ে গেছে, আয়ুষ আর উঠছে না এখনো ঘুম থেকে।
শরীরটা ভালো না বলছে যে,
সেটা ভাল লাগে না, রাত জাগা পড়েছে, কদিন ঘুরেছে।
না তার মধ্যে তো একটু একটু জ্বর মতো আসছিল না,
আগের দিন রাত্রে একটু জ্বর জ্বর মতো ছিল, ঠান্ডা লেগেছে নাকি কি জানি।
ওষুধটা কয়েকদিন খাচ্ছে,
ঘোড়ার গাড়ি করে গেছিল তো, হাওয়া টাওয়া নাক মুখ দিয়ে ঢুকেছে।
আবার একটু মনে হচ্ছে ডাক্তার কাছে যেতে হবে নাকি বলো তো?
দেখি আজকের দিনটা।
ঠান্ডাও কিন্তু ভালোই আছে একটা।
হ্যাঁ, ঠান্ডা ছিল না বিয়ের দিন।
হ্যাঁ হ্যাঁ, যেদিন বিয়ে ছিল ওই দিনে ঠান্ডা ছিল না, তারপরের দিন থেকে আবার ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, বউ ভাতের দিন ভালো ঠান্ডা ছিল।
ভাবলাম আজকে রান্না হবে না, তা তাও করে ফেলেছ।
উঠেই দেখি 7:15-র বেশি হয়ে গেছে,
আমি তো আরো পরে বলতাম 15 মিনিট, উঠতে ইচ্ছে হচ্ছে না।
কিন্তু যেতে হবে।
শরীর যেন টানছে না, বুঝলে? কদিন জার্নি পড়েছে, এদিক ওদিক কাজ, রাতে জাগা, শরীর আর টানে না। বা ডিমের তরকারিটা হেভি হয়েছে তো, হালকা হয়েছে বেশ।
আয়ুষ কি
কদিন রান্না বান্না তো ওখানে আর এখানে ইচ্ছা করছিল না কিছু খেতে।
আয়ুষ কি করছে দেখি, কোঁ কোঁ করছে কেন? গা গুলাচ্ছে? কাঁদো না, কাঁদে না। দেখি এক গাল দুগাল ভাত খেয়ে নাও, খালি পেট আছে বলে মনে হয় গা গুলাচ্ছে। এসে শরীরটা খারাপ করলো, মা জল গড়িয়ে আসছে।